দেশের চলচ্চিত্রে ৯০-এর দশকের অন্যতম শ্রেষ্ঠ ও সুদর্শন নায়কের নাম সালমান শাহ। মাত্র ৪ বছরের চলচ্চিত্র জীবন তার। সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন সালমান শাহ। প্রথম ছবিতেই জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হন। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। তবে ভাগ্যের নির্মম পরিহাসে তার জীবন খুব বেশি স্থায়ী হয়নি। ভক্তদের ছেড়ে চলে যান পরলোকে। সম্প্রতি সালমান শাহের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। ছবিটি একটি শুটিং স্পটের। স্মৃতিমাখা সেই ছবির গল্পটা একটু জেনে নেওয়া যাক। সালমান শাহর মেঝ মামা জনাব আলমগীর কুমকুম তখন আমেরিকা প্রবাসী ছিলেন। ছুটিতে দেশে আসার পর ভাগ্নের শুটিং দেখতে হাজির হয়েছিলেন একটি সিনেমার শুটিং স্পটে। সালমানের পাশের চেয়ারে বসে থাকা লোকটি হচ্ছেন তার মেঝ মামা, যিনি এখন সিলেটের দাঁড়িয়াপাড়াস্থ সালমান শাহ ভবনে বসবাস করেন। ভক্তরা দূর দূরান্ত থেকে তাদের প্রিয় নায়ক সালমান শাহর জন্মস্থান সালমান শাহ ভবনে ছুটে যান মনের আবেগে। সেখানে গেলেই এই কুমকুম মামার দেখা পান। তিনিও তার ভাগ্নে সালমানের প্রতি ভক্তদের আবেগ ও ভালোবাসা দেখে মুগ্ধ ও অবাক হন এবং সালমান ভক্তদেরকে পুরো সালমান শাহ ভবন নিজেই ঘুরিয়ে দেখান। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটন প্লাজার বাসার নিজ কক্ষে সালমান শাহকে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তাকে প্রথমে হলি ফ্যামিলি ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর অবশ্য তদন্তের নামে পানি কম ঘোলা হয়নি। তবে সালমান শাহর মৃত্যুর রহস্যের সুষ্ঠু তথ্য উদ্ঘাটন হয়নি আজও। এই মহান নায়কের প্রতি এখনও ভক্তদের ভালোবাসা ঠিক আগের মতোই। ছবিটি সিনেমা খোরদের আড্ডা নামের ফেসবুক গ্রুপ থেকে নেওয়া হয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।